রান্নাঘরটা পুরো ক্লিন হয়ে গেছে, আর পুরো ছড়ানো ছিটানো ছিল। মেয়েকে স্কুল পাঠিয়েছি, স্কুল পাঠিয়ে তারপরে পুরো রান্নাঘরটা, পুজো চলে এসে ভাদ্র মাস, জামা কাপড় রোদ দিতে হবে, সব ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করতে হবে, তার জন্য আমি শুরু করে দিয়েছি। মেয়ে চলে গেছে স্কুল 7:30, 8:30টায়, সরি 8:30টায়। তারপরে আমার সব পরিষ্কার শুরু হয়ে গেছে। তো দেখো সব ছড়ানো ছিটানোটা আমি ভিডিও করতে পারিনি, শেয়ার করতে পারিনি, এতটাই ছিল ব্যস্ত ছিল যে তোমাদের শেয়ার করতে পারলাম না। তো পরিষ্কার হয়েছে, ওইটুকুটা শেয়ার করছি, দেখো কি মানে পরিষ্কার লাগছে রান্নাঘর, পুরো ক্লিন, ওয়াল ঠোয়াল ঘষে ঝুল ঠুল ঝেড়ে ঠেড়ে একদম। এই যে বাসনের র্যাকটা দেখতে পাচ্ছ, বাসনের র্যাকটা পর্যন্ত ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে সব সাবান দিয়ে ওয়াল ঠোয়ালগুলো একটু কেমন হচ্ছিলো, আর হলো ওগুলাও ঘষে নিয়েছি। তোমরা তো জানোই আমার ঘরটা একটু ভাঙা চোরা, তো তাতে কী হয়েছে, তা তো ঘর তো না, এটা নিয়েই থাকতে হবে। এদিকে বোতল টোতলগুলো সব মেজে নিয়েছি, বালতি টালতি মাজা হয়ে গেছে। আর ওই যে নিচে যেখানে বাসন মাজি বেসিনটা যে দেখছো, এই বেসিনটা পুরো ব্লিচিং দিয়ে ঘষে নিলাম, একদম পরিষ্কার। আর এই যে ওদিকে দেখতে পাচ্ছ যে তোমার সিলিন্ডার রয়েছে, চালের ড্রাম রয়েছে, ওগুলা সরিয়ে ওগুলা নোংরা পরিষ্কার করে ওগুলো নিরমার জল দিয়ে মুছে টুছে নিয়েছি। তো দেখো আমার রান্নাঘরে কমপ্লিট। আর করবো আরও দুটো ঘর করবো, বাইরটা পরিষ্কার করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু দেখি আজকে কতটা হয়। আমার হালটা দেখো, ঘেমে পুরো ভূত হয়ে গেছি, গরম লাগছে, না পারিয়ে পাখাটা চালিয়ে নিয়েছি। দেখো ঘর ঝাড়াঝাড়ি করছি, এই জন্য সব তো বললামই তোমাদের কাছে যে ছিটানো রয়েছে। তো দেখো এদিকে সব বোতল টোতলগুলো খাবার দাবারগুলো এনে রেখেছি। আর এদিকে ড্রেসিং টেবিলের জিনিসগুলো এখানে নামিয়ে নিয়েছি, ড্রেসিং টেবিল জিনিসগুলো। আর এটা ড্রেসিং টেবিলটা ছিল এ মুখে, আমি এখন করলাম এ মুখে। আর সোফাটা এদিকে রেখেছি, আরেকটা সোফা পরপর রেখেছি। তো দেখো তো কেমন লাগছে একটু কমেন্ট করে বলো তো তোমরা, এরকম ঠিক লাগছিল না আগের মতনই ঠিক ছিল? দেখো এখনই কাজকর্ম হলো, হলে এই যে স্নান টান করে আসছি। আর হলো মেয়েকে ঘুম পাড়িয়েছি স্কুল থেকে এসে খাইয়ে। আজকে অতটা শেয়ার করতে পারিনি, শরীরটা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। সকাল সেই 8টা 8:30টার থেকে কাজ করছি। আর এখন বললাম না ব্লগটা একটু দেখিয়ে দিই, কাজ শেষ হয়ে গেছে।
ঘুম থেকে উঠেই মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। এখন বাজে 6:30, 7:30টার থেকে পড়া আছে, তো হোমওয়ার্ক করছে। সব বইপত্র নিয়ে বসে পড়েছে পড়তে। আমি পড়াচ্ছি, বসে আছি পাশে। বোধহয় আজকে আমাকেই নিয়ে যেতে হবে, কারণ ওর বাবা গিয়েছে একটু কাজে। তো আস্তে আস্তে 7:30 8টা হবে, তা আমারই বের হতে হবে আজকে নিয়ে।
এত এত জামা কাপড় দেখছো, তো ভাদ্র মাস পড়েছে, ঘর ঝাড়াঝাড়ি করছি, এই জামা কাপড়গুলো রোদ্রে দিয়েছি। কেবল শুরু হলো মেয়ের থেকে আর কি। এখানে সোফা, এক সোফা ভরে রয়েছে দেখো। এগুলো এখন আরও দিয়েছি, এখন এগুলো ভাঁজ করবো, জামা মতন ঢুকাবো, আবার রান্না করবো। পুরো ব্যস্তর মধ্যে দিনটা কাটছে। খাটের নিচটাও দেখাবো, খাটের নিচটাও পরিষ্কার করেছি। তা এক সপ্তাহ লেগে যাবে এগুলো ঝাড়াঝাড়ি পরিষ্কার করতে। আর এই সপ্তাহের ব্লগটা ঝাড়াঝাড়ি দিয়েই একদম ব্লক কেটে যাবে মনে হচ্ছে।
প্রায় এই ঘরটাও আমার ঝাড়াঝাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো গুছিয়েছি, তা কেমন লাগছে দেখো তো, খাটটা সুন্দর লাগছে। নেক্সট ঘরটা ধরেছি, তো নেক্সট ঘরটায় দেখো সব ছড়ানো ছিটানো রয়েছে, হয়েছে।
তো এই ঘরটা ঝাড়াঝাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখো একদম ক্লিন, দেখতে পাচ্ছ একদম ক্লিন।
তো দেখো তো এদিকটা কেমন লাগছে, এই যে
আমাকেও আয়নাতে দেখা যাচ্ছে। তো দেখো এই যে পুরো পরিষ্কার করেছি, পুরো একেবারে হাবজি গাবজি যত ছিল সব সরিয়ে দিয়েছি সব। এদিকটা দেখো টিভির ব্যাকগ্রাউন্ড, এদিকটা একদম সুন্দর করে সব ক্লিন করেছি। ফ্রিজ এদিকটা, ডাইনিং টেবিলটাও পুরো ফাঁকা করে দিয়েছি। আর ডাইনিং টেবিলের নিচটার মধ্যে এতটা পরিমাণে নোংরা ছিল, সব পরিষ্কার করে একদম ফাঁকা সব। আর আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, সেটা হলো আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করছি, শর্ট ভিডিও যেহেতু বানাই বেশি, তার জন্য আস্তে আস্তে আমি এই জায়গাটা সুন্দর করে গুছাবো, সুন্দর করে ডেকোরেট করবো আর কি।